আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World-এ আপনাদের সকলকে স্বাগত। বিকালবেলায় কিছু মুখরোচক জিনিস খাওয়ার ইচ্ছা হলো, তাই আমিও বানিয়ে ফেললাম ব্রেড বলস পকোড়া। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো একটা পাত্রে আমি 1 কাপ মতো জল নিয়ে নিয়েছি আর স্লাইস পাউরুটিগুলোকে এপিট ওপিট ভালো করে জলের মধ্যে ডুবিয়ে চেপে চেপে পুরো জলটা আমি বের করে নেব। তো এখানে আমি 3টে ব্রেড ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো দেখুন আমি ব্রেড থেকে সব জল বার করে নিয়েছি খুব ভালোভাবে। একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দেবো আলু সিদ্ধ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো কাঁচা লঙ্কা কুচি আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কিছু ধনে পাতা কুচি, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ চিলি ফ্লেক্স ও সামান্য একটু লেবুর রস ও স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে গোল করে একটা বল শেপ দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক এরকম সাইজটা করে নিয়েছি। তো একই প্রসেসে একই সাইজের সব বলগুলো আমি এরকম করে নেব।
তো এখানে আমি কিছু পাউরুটি মিক্সারের মধ্যে গুঁড়ো করে একদম তারপরে কড়াই হালকা করে ভেজে নিয়েছি। তো এটার মধ্যে একটা একটা করে সব বলগুলো কোট করে নেব। তো অন্যদিকে আমি তেল গরম করতে দিয়েছি, তো তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে সব বলসগুলো ছেড়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে বলসগুলো আমি ভেজে নেব।
উল্টে পাল্টে ভালো করে বলসগুলোকে ভেজে নেব আমি। তো দেখতেই পাচ্ছেন বলসগুলোকে আমি খুব ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তো এদিকে আমি একটা পাত্রের ওপর টিস্যু নিয়েছি, টিস্যুর ওপর বলসগুলোকে রাখবো যাতে বাকি তেলটা অবজর্ভ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো ওপর থেকে যেরকম ক্রিস্পি, ভিতর থেকে সেরকম সফট। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।